তার যে বিছনার চাদরটা, সেই চাদরটা চেঞ্জ না করে ওখানেই অসুস্থ আরেকজন রুগীকে দিয়ে দেওয়া হচ্ছে। আপনি দেখবেন যে হচ্ছে আউটডোর, সে আউটডোরে যাওয়ার সময় যে রাস্তাটা ধুলা বালি কাদায় ভর্তি, ধুলা হলে 10 ইঞ্চি, কাদা হলে এক পাটা পা ঢুকে যাবে, সেটা পাড়িয়ে হচ্ছে আউটডোরে যাচ্ছে। একদম ছোট্ট জায়গা, সেখানে আউটডোরের পরিষেবা নেওয়ার মতন না, প্রচণ্ড গরম, কোথায় রুগী দাঁড়াবে কোনো ঠিক নেই। আপনি দেখবেন হচ্ছে হাসপাতালের ব্লাড স্টোরেজ ইউনিট, দুটা একটা করে রক্ত আসে, হচ্ছে না। সিজার করতে নিলেই ডাক্তারবাবুদের বক্তব্য যে হচ্ছে রেফার টু রায়গঞ্জ, রক্ত নেই। কেন হবে এই প্রবণতা? আপনি দেখবেন হচ্ছে যে হচ্ছে জরুরি বিভাগে কোন ডাক্তারবাবু কবে বসবে আমরা কেউ জানি না। জরুরি বিভাগে যে ডাক্তারদের যে রোটেশন ওয়াইজ চার্ট, একজন ডাক্তারবাবুকে আপনি দেখালেন, সেই ডাক্তারবাবু ইউএসজি আর সিবিসি করতে বললো, আপনি এসে যে তাকে দেখাবেন উপায় নেই, ওই ডাক্তারের নামই আপনি জানেন না। আমরা বললাম ওখানে একটা ভিজুয়াল করে দেওয়ার দরকার। সেম that হচ্ছে আপনার আউটডোরে কোন ডাক্তারবাবু, কানের ডাক্তার কবে, চোখের ডাক্তার কবে, আমরা কেউ জানি না। লোক এসে ঘুরে যাচ্ছে, কেউ হচ্ছে সাহেবঘাটা থেকে এখানে এসে ঘুরে যাচ্ছে, হচ্ছে না। আপনি দেখবেন যে হচ্ছে হাসপাতালের যারা হচ্ছে আয়ামাসি আছে, একজন আয়ামাসি 10 জনকে দেখছে, দুর্ব্যবহার, পরিষেবা সঠিকভাবে পাচ্ছে না। পুরুষ বিভাগ উপরে, সেখানে এত গরম আর এত দুর্গন্ধ উপর এবং নিচে, ওখানে হচ্ছে মানে পেশেন্ট এখানে এসে আরও খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, আর পরিজনরা এসে পেশেন্ট হয়ে যাচ্ছে। এই প্রবণতা বন্ধ করতে বললাম। এবং সাথে সাথে আমাদের যে হচ্ছে ডাক্তারবাবুরা অকারণে রেফার করে দিচ্ছে, এই প্রবণতা বন্ধ। এক্স রে মেশিন, যেই নিয়ে এক্স রে টেকনিশিয়ান উনি জানেনই না সঠিক রেটা কোথায় দিতে হবে, যার ফলে ছবি ঘোলা আসছে, ডাক্তারবাবু বলছেন আপনি বাইরে থেকে এক্স রে করে নিয়ে আসেন, গরিব মানুষ কোথায় যাবে? এইরকম হচ্ছে 16 দফা দাবি, 16 দফা দাবি নিয়ে আমরা অনেকবার এই হাসপাতালে ডেপুটেশন দিতে এসেছি, অনেক সুপারের সাথে আমাদের কথা হয়েছে।
আপনাদের দাবি না মিটলে কি করবেন?
এই সুপারকে একটা জিনিস দেখলাম, উনি খুব অল্প দিন ধরে আসছেন, কিন্তু হাসপাতালের খুঁটিনাটি জিনিসগুলো অনেকটাই উনি অবগত হয়ে গেছেন। আমরা বলার সাথে সাথেই বলছেন হ্যাঁ এই সমস্যাটা আছে। এইটা আমাদের কাছে খুব পজিটিভ মনে হলো। এবং উনি যে সমস্ত কথা বললেন এবং যা ওনার মনোভাব, তাতে বললেন যে আপনারা জমা খরচটা করবেন, অর্থাৎ আমাকে জমা দিয়ে গেলেন, খরচ কি করলাম এটা এক মাস পরে এসে জেনে যাবেন। আমার বলার আগে ওনারাই বলছেন, আমাদের বলার আগে। এটা ওনার খুব পজিটিভ দিক মনে হলো। আমরা ওনাকে সহযোগিতা করব যাতে পরিষেবাটা মানুষ ভালো পায়, এইটাই বলার। এবং উনি করবেন বলে আমাদেরকে কথা দিলেন, খুব অল্প দিন ধরে এসছেন।
হয়তো নতুন বিল্ডিংও হচ্ছে, নতুন বিল্ডিং হলে আরও হয়তো ভালো, আরও সমস্যাটা।
নতুন বিল্ডিংয়ের বিষয়টা উনি বললেন যে ওনাকে প্রতিদিন এখান থেকে ছবি পাঠাতে হচ্ছে, এই বছরই যাতে বিল্ডিংটা অনেকটা ওঠে এবং খুব তাড়াতাড়ি যাতে এই পরিষেবাটা চালু হয় তার জন্য উনিও সচেষ্ট। কিন্তু বললেন এখানে ঘুঘুর বাসা তৈরি হয়ে আছে, সিসিটিভি শুধু দুটা সিসিটিভি ওখানে স্যারের ঘরে দুটো সিসিটিভি শুধু চলছে, বাকি সব সিসিটিভির তার কাটা, না হলে কিছু না কিছু করে রাখছে, ওখানে ব্ল্যাক হয়ে আছে, কালো। উনি বললেন আমি কলকাতা স্বাস্থ্য ভবনে এই বিষয়টা নিয়ে মেল করেছেন। তো ঘুঘুর বাসা এখানে প্রচুর আছে, প্রচুর আছে। সেই ঘুঘুর বাসা ভাঙার উনি ব্যবস্থা করবেন সেটা বললেন। আমি জানি না যে উনি ভাঙতে পারবেন নাকি তার আগেই ওনাকে সরিয়ে দিবে এখান থেকে, সেটা আমাদের জানা নাই। তবে ওনাকেও যদি সরিয়ে দেওয়া হয়, আমরা তো সরছি না, আমরা কালিয়াগঞ্জের সিপিএম পার্টি এখনও আছি, শূন্য হলেও আমরাই আছি এবং আমরাই থাকবো এবং আমরা এরপরেও আসবো।
আপনার নাম আর পরিচয়?
সুজয় সাহা, আমি সিপিআইএম উত্তর এরিয়া কমিটির সদস্য।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কালিয়াগঞ্জ উত্তর এরিয়া কমিটির পক্ষে বেশ কিছু সমস্যা আমাদের কাছে বারবার আসে সাধারণ লোকের। সেই সমস্যাগুলো সমাধানের জন্য ডেপুটেশন দেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা ছিল না। তাই আমরা প্রথম দাবি যেটা, একটা ওই প্রসবকে নিয়ে আর কি আমাদের সমস্যাটা তৈরি হয় এবং সাথে আরও 16 দফা দাবি আমরা সামনে রাখি। আমাদের গত 2/6 কালিয়াগঞ্জ 10 নম্বর ওয়ার্ডে তার মেয়েটার বাড়ি এবং তার বিয়ে হয়েছে 17 নম্বর ওয়ার্ডে। তার মেয়েটা হচ্ছে প্রসবের ডেট ছিল 5 তারিখ, কিন্তু তার প্রসবের যন্ত্রণা ওঠে 2 তারিখে। সেই দিন যখন ওকে ওখান থেকে হসপিটালের দিকে নিয়ে আসে, রাস্তায় ডেলিভারিটা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে যখন হসপিটালে নিয়ে আসে, হসপিটালে ওই নাড় কাটার ব্যাপারটা ওই আয়রাই করে পড়ে, যেটা সিস্টারদের কাজ, এবং সেই অবস্থায় ওকে হসপিটালে ভর্তি হয় এবং তার দুদিন পরে তাকে আবার ছুটিও দিয়ে দেয়। ছুটি দেওয়ার পরে বাড়িতে যায়, বাচ্চাটার একদিন পরে জন্ডিস দেখা দেয়। সেই জন্ডিস অবস্থায় আবার ভর্তি হয়, ভর্তি হলে তাকে রায়গঞ্জে ট্রান্সফার করে। এই যে একটা দুঃখজনক ব্যাপার, এবং সরকারিভাবে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা তারা এখন কোনো অবস্থাতেই পাচ্ছে না। এই সমস্যাকে সামনে রেখে আরও 16 দফা দাবিকে আমরা সামনে রেখে আজকে
মূলত কি কি দাবি করলেন আরও আপনারা?
আমরা এখানে ডাক্তারদের পরিষেবা সঠিকভাবে হচ্ছে না, রুগীরা হয়রানি হচ্ছে, এটা একটা আছে। আয়াদের সাথে রুগীদের সমস্যা দৈনিককার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, এটা একটা সমস্যা আছে। সাথে হচ্ছে এই হসপিটালে যে ডাক্তারবাবুরা বসে, সাধারণ রুগী আসে, কখন কোন ডাক্তারবাবু তাকে তারা বুঝতে পারছে না, তাই জিজ্ঞাসা করে যে এটা কোন ডাক্তারবাবু। তাই আমরা বললাম যে ডাক্তারদের একটা নেমপ্লেট থাকা উচিত যখন ডিউটিতে অবস্থা আছে। এই জাতীয় আমরা 16 দফা দাবি নিয়ে ওনার কাছে দিলাম এবং এই বিষয়গুলো উনি দেখবেন বলছে। তারপরে এই যে আপনার পাশেই দেখবেন এই যে একটা পেচ্ছাপ পায়খানা আছে, দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে বসে আছে। মানুষ পরিষেবার জন্য কোথায় পেচ্ছাপ পায়খানা যাবে সেটাও খুঁজে পাচ্ছে।
দাদা, আমি খবর করেছিলাম চালু হবার কথা, কিন্তু চালু হলো।
হ্যাঁ, এখনও পর্যন্ত চালু হয়নি। আমাদেরকে বললো যে এটা হবে। এই জাতীয় যে সমস্যাগুলো হসপিটালের মধ্যে আছে, তারপর খাবার জলেরও সঠিক ব্যবস্থা নেই, এত বড় একটা হসপিটাল। এই সব দাবিকে সামনে রেখে আমরা আজকে ডাক্তারবাবুর কাছে ডেপুটেশন দিলাম। সাথে হচ্ছে প্রতিবন্ধীদের একটা বড় সমস্যা আছে, প্রতিবন্ধীদের ওই সার্টিফিকেট নিয়ে যে একটা এখানে নাকি গড়িমসি চলছে এবং এর মধ্যে অন্য রকমের কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারটা ওনাকে বললাম। তা উনি তো বললে যে আমি দেখছি, এখন কতদূর হবে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের তরফ থেকে আমরা চেষ্টা চালাবো যাতে সমাধান করা হয় আর কি। এই হচ্ছে আমাদের আজকে মূলত দাবি ছিল।
আপনার নাম ও পরিচয়?
আমি হচ্ছে সিপিআইএম পার্টি কালিয়াগঞ্জ উত্তর এরিয়া কমিটির সম্পাদক মনোরঞ্জন পাটোয়ারি।